এই চক্রের কাছে যেটা জানতে পেরেছি, এখন পর্যন্ত ওরা বিভিন্ন সময় বিশের অধিক মেয়েকে পাঠিয়েছে, বাট লাস্ট এই যে ভিকটিম তার সাথে তিনজন গিয়েছিল এবং ভিকটিমের যে কাজিন যেটা অলরেডি চায়নাতে আছে তার সাথে তিনজন গিয়েছিল। মাসে লক্ষাধিক টাকার অধিক বেতন, এই ধরনের প্রলোভন দেখিয়ে পিরোজপুর থেকে ঢাকায় নিয়ে আসা হয় এবং ঢাকায় আনার পরে এই ভিকটিম তার আরেক খালাতো বোনকেও একই কায়দায় একই কায়দায় বলতে সেম প্রলোভনের পাল্লায় পড়ে দুজনেই, বাবু যাকে আমরা গ্রেফতার করেছি তার মাধ্যমে এই চক্রের আপাতত আমরা যাকে লিডার ভাবছি আব্বাস, তার সাথে পরিচয় করিয়ে দেয়।
আরে না পাইলে কপি করেন, এত বাঙ্গা ভাঙ্গি করেন না পাইলে কপি করে।
এই আব্বাসের ব্যাপারে আমরা যতটুকু জানতে পেরেছি সে মূলত এই ধরনের ভিকটিম যাদেরকে প্রলোভন দেখিয়ে নিয়ে আসা হতো তাদেরকে ভিসা, পাসপোর্ট এবং অন্যান্য যে সহায়তাগুলো আছে এই সহায়তাগুলো করত এবং পরবর্তীতে উত্তরাতে কিছু চাইনিজ সিন্ডিকেটের সাথে তাদের পরিচয় আছে, সেখানে এই মেয়েদেরকে নিয়ে যাওয়া হতো এবং পরিচয়ের মাধ্যমে একটা পর্বে তাদেরকে দুইটা পর্বে দুইটা ওয়েতে সাধারণত বিদেশ পাঠানো হতো।
মিলাবেন না পাইলে কি করবেন? আপনি মিলান, মিলাবেন। হুম বলে না, সুগন্ধি তো ইচ্ছা। সাইডটা সাইডটা।
একটা হচ্ছে যে চাইনিজ নাগরিক কর্তৃক তাদেরকে এখানে বিবাহ করানো এবং বিবাহের কিছু ছবি প্লাস সার্টিফিকেটও আমাদের কাছে আছে যেটা আপনারা পরবর্তীতে পেয়ে যাবেন। তো এর মাধ্যমে এটাকে লিগালাইজ করে এবং পরবর্তীতে চাইনিজ এম্বাসি থেকে তারা স্পাউস ভিসায় এই মেয়েদেরকে চায়নাতে নিয়ে যেত। চায়নাতে নিয়ে যাওয়ার পরে যেটা, এটা হচ্ছে একটা ওয়ে বিয়ে করা, আরেকটা হচ্ছে যে চাকরি দিবে, ওখানে গেলে মাসে লক্ষাধিক টাকার উপরে চাকরি করতে পারবে, এই ধরনের একটা প্রলোভন দেখিয়ে ওটা অন্য কোনো সিস্টেমে তারা চায়নাতে পাঠায়। এবং চায়নাতে নিয়ে যাওয়ার পরে আমরা যতদূর ভিকটিমের কাছ থেকে জানতে পেরেছি, এয়ারপোর্ট থেকেই যেই গ্রুপটা যায় দুজন তিনজন চারজন, সেখান থেকে তারা আলাদা হয়ে বিভিন্ন ডেস্টিনেশনে চলে যায় এবং সেখানে যে তাকে বাংলাদেশ থেকে বিয়ে করেছে তার সাথেই মূলত তার কোনো একটা নির্দিষ্ট স্থানে নিয়ে যায়। আমরা এই ভিকটিমের ক্ষেত্রে জানতে পেরেছি যে তাদেরকে হুনান প্রভিন্স যেটা আছে চায়নার, সেখানে নিয়ে যাওয়া হয় এবং নিয়ে যাওয়ার পরে বেসিক্যালি তাদেরকে একটা রুমে আবদ্ধ করে রাখা হয় এবং বিভিন্ন ধরনের অসামাজিক কাজ, যৌন নির্যাতন, অত্যাচার, টর্চার এ ধরনের কার্যকলাপ তাদেরকে বাধ্য করে করানো হয়, যেহেতু তাদের কাছে কোনো পাসপোর্টও রাখা হতো না এবং বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশনের মাধ্যমে তাদেরকে এই কাজ করতে বাধ্য করা হয়। তো আমাদের যে ভিকটিম, আমরা যতদূর জানতে পেরেছি যে তাকেও সেই কাজ করতে ইন্টারেস্টেড ছিল না বিদায়, এবং সে যখন বুঝতে পেরেছে যে সে প্রতারিত হয়েছে, পরবর্তীতে এই চক্রের সাথেই সে একটা কনভিন্সিং মোডে আসে যে বাংলাদেশে তাকে নিয়ে আসলে সে আরও তিন চারটা মেয়েকে এখান থেকে চায়নাতে নিয়ে যাবে, এ ধরনের একটা আন্ডারস্ট্যান্ডিং ওদের মাঝে হয় এবং যার ফলে এই ভিকটিম দেশে আসে। বাট দেশে আসার পরে সে আর এই কাজে যেহেতু ইন্টারেস্টেড ছিল না, গত একত্রিশে অক্টোবর শাহআলী থানায় একটি মামলা দায়ের করা হয় অভিযুক্ত চারজনের এজাহারনামীয় আসামি হিসেবে। তো এই চারজনকে আমরা গতকাল রাতে ঢাকা মহানগরীর বিভিন্ন স্থান হতে চারজনের মধ্যে তিনজন এজাহারনামীয় আসামিকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই এবং এই চক্রের অন্যতম আরেকজন যে মহিলা, যে বেসিক্যালি চাইনিজদের সাথে বিভিন্ন এজেন্টের মাধ্যমে যারা মেয়েরা ঢাকায় আসতো তাদেরকে কানেক্ট করতো, তাকে এই মুহূর্তে আমরা পাইনি, বাট তার একটা ইম্পর্টেন্ট রোল এই চক্রের মধ্যে রয়েছে। আমরা যতদূর যারা অভিযুক্ত তাদেরকে জিজ্ঞাসাবাদে জানতে পেরেছি যে ইভেন এই যে ভিকটিমটা আছে তার কোনো এনআইডি ছিল না, সে একটা ভুয়া এনআইডি বানিয়ে দিয়েছে, ওই এনআইডি দিয়ে পাসপোর্ট করা হয়েছে, ওই পাসপোর্ট দিয়ে আবার ম্যারেজ সার্টিফিকেট বানানো হয়েছে এবং ম্যারেজ সার্টিফিকেট বানানোর পরে তাদেরকে প্রায় দুদিন অথবা তিন দিনের নোটিশে চাইনিজ ভিসা করে উনিশে মে সরি তেরোই জুন এই ভিকটিম চায়নাতে যায় এবং পরবর্তীতে একত্রিশে আগস্টে ফেরত আসে। তো এই ক্ষেত্রে তারা মেয়েটিকে ইনিশিয়ালি বলেছিল যে দশ লক্ষ টাকা সে দেশে থেকে যাওয়ার আগেই পাবে, আর ওইখানে গেলে তো টাকা পাবেই, বাট আলটিমেটলি কোনো টাকা পয়সা দেওয়া হয়নি। আব্বাসের ভাষ্যমতে এরা এক একজন মেয়েকে যদি চায়নাতে পাঠাইতে পারে সেক্ষেত্রে এই চক্রের প্রধান বা চাইনিজ হোক অথবা বাংলাদেশের যেই এটার প্রধান তাদের কাছ থেকে তারা সাড়ে তিন লক্ষ টাকা পাইতো, যার মধ্যে ওয়ান দেড় লক্ষ টাকা যে ভিকটিম যাচ্ছে মেয়ে তাকে, আর যে দেড় লক্ষ টাকা যেই দালাল এই মেয়েকে বিভিন্ন জায়গা থেকে পাবনা, রাজশাহী যেখান থেকে আনুক তাকে, আর বাকি পঞ্চাশ হাজার টাকা ওরা বাকিরা ভাগাভাগি করে নিত।
একটু রেড করে ব্লু নিয়ে রেড করে নিবি, অল টাইম রেড করে নিলে হয় কি, তোর এটা যখন ডাউনলোড হবে তখন অটোমেটিক রেজলিউশন কমে যাবে।
তো
ব্লু নিলে কি আরো রেজলিউশন এটা প্যানেল
কোশ্চেনটা হচ্ছে যে এই চাইনিজ কানেকশনটা কিভাবে এস্টাবলিশড হলো, এটার ব্যাপারে আমরা যতদূর জানতে পেরেছি যে বাংলাদেশে বর্তমানে পদ্মা সেতুর যেই রেল লাইনের যে কাজটা চলছে সেখানে, প্লাস হচ্ছে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে গার্মেন্টসে এখন অনেক চাইনিজ কাজ করে, তো তাদের লিঙ্ক আপেই এই কাজটা গত সাত আট বছর ধরে শুরু হয় এবং এই সাত আট বছরে প্রায় অর্ধ শতাধিক মেয়ে এই পন্থায় দেশ ত্যাগ করে অথবা দেশ থেকে তাদেরকে পাচার করা হয়।
অল টাইম রেডটা থাকলে ভালো, যখন ডাউনলোড হবে তখন কমাই দিবি, কমায় দিলে বাড়াবি কিভাবে? ব্লু দেখছো, তুই হয়তো ব্লু দেখছো, এটা যখন প্যানেলে পাবে আরো প্যানেল আসবে, তখন বড় স্ক্রিনে পাবে, তাহলে কালার টোনটা বাড়াই দিবি, অসুবিধা নাই, যা আছে তা দিয়ে বাড়াই আবার দুই হাজারও কমাই দেবে, লাগাই এখন বাড়াইস না, এখন বাড়াইস না, এটা একটু একটু করে লাগাই ফেল,
পাচার করার পরে বেসিক্যালি সবাই যাওয়ার পরে এইভাবেই প্রতারিত হয় এবং এই প্রতারণার
বাস যা আছে এটাই না। ফার্স্ট কাজ করবি, কথা বলবেন, তাহলে অডিও অডিও না, এটা ঠিক না, অডিও নেই।
মূল যেই দায়ভারটা থেকে যায় যে তাদেরকে যেই কথা বা যেই কমিটমেন্ট দিয়ে এখান থেকে চায়নাতে নিয়ে যাওয়া হচ্ছে, পুরো জিনিসটাই ভুয়া এবং ওখানে নিয়ে যাওয়ার পরে তাদের অকথ্য নির্যাতন এবং শারীরিক এবং দৈহিকভাবে তাদেরকে অপদস্থ করা এবং পরবর্তীতে ইভেন ভিকটিমের ফ্যামিলি যারা বাংলাদেশে আছে তাদের কাছ থেকে টাকা দাবি করার মতো কাজ এই চক্রটি করে যাচ্ছে।
যখন আইসো অডিও মিলাই রাখো, যখন আইসো অন্তর একটা বড় এই নিউজ চ্যানেল আমার না দিলে কিছু মজা ভাই চলে কারণ যে যেতে গেলে এটা চ্যানেলে গেলে ফার্স্ট হচ্ছে
আমরা এখন পর্যন্ত এই ধরনের চার পাঁচটি চক্রের ব্যাপারে তথ্য পেয়েছি। তো একটা চক্র তো আমরা আজকে গ্রেফতার করেছি। আমরা আশা রাখি সামনের দিনগুলোতে হয়তো এই ধরনের চক্রের সাথে সম্পৃক্ত আরও যারা জড়িত আছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে পারব। তো আমাদের আজকের এই মিডিয়া ব্রিফের আসলে মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যারা তরুণ প্রজন্ম আছে, ইউজুয়ালি সাধারণত যারা তরুণ তরুণীরা, তারা এই ধরনের একটা লাক্সারিয়াস লাইফের প্রতি তাদের প্রলোভন দেখানো হয় এবং অনেকেই ভুল করে এই পথে পা বাড়ায় এবং এই পথে পা বাড়ানোর পরে তারা সাধারণত পয়েন্ট অফ নো রিটার্ন থেকে আর আসতে পারে না। তো আমরা আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাই যে এই ধরনের বিদেশ ভ্রমণের ক্ষেত্রে বা বিদেশ গমনের ক্ষেত্রে আমরা যেন ব্যক্তি সচেতনা ব্যক্তি সচেতনতার কাজে লাগাই এবং ভিসা অথবা ওখানকার কোম্পানির অফার লেটার অথবা যদি কোনো বৈবাহিক সূত্র যায়, এই জিনিসগুলোর ব্যাপারে যেন পূর্ণাঙ্গ তথ্য নিয়ে তারপরে আমরা যেন আমাদের পরবর্তী যে স্টেপ আছে সেটা করি।
নিয়ে নি, সব নিয়ে নি। আপনি নেবেন না? নেবেন না মুরব্বী?
তো গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।
আপনি তখন দিতে আপনার বাবু মিলে না।
আমরা ডেফিনেটলি আপনার অলরেডি সে যেহেতু চায়নাতে আছে, আমরা এই মামলাটা সংশ্লিষ্ট আয়োগকে দেওয়ার পরে আমি শিওর যে পুলিশের সিআইডি কিংবা যারা এই আন্তঃদেশীয় আপনার যেই
শালারে ঘুরে এক শালারা কখনই ভালো না। ঘুরে শালারে কখনই ভালো না। ঘুরে ঘুরে
অপরাধীদেরকে আনা অথবা ভিকটিমকে সাপোর্ট যেটা দেওয়ার সেটা হয়তো নেবেন।
ওই হয়ে গেছে breaking news তো ওই গেছে।
আমাদের পক্ষ থেকে আমরা আসামিকে হ্যান্ড ওভার করে দিব পুলিশের কাছে। আর আমরা যদি নতুন কোনো চক্র থাকে বা যেই তথ্যগুলো আমাদের আছে ওগুলো নিয়ে আমরা ফার্দার কাজ করব।
বাপের বুদ্ধি
এই মুহূর্তে আসলে এই ওই মেয়েটাকে চায়না থেকে আনার যে প্রক্রিয়াটা অথবা চাইনিজ গভর্নমেন্টকে ইনফর্ম করা, এটা পুলিশ প্রশাসন পরবর্তীতে আইনানুগভাবে করবে।
ওই বুড়ারে পাঠাচ্ছে।
এটা আসলে আমিও
সেক্ষেত্রে এম্বাসি বা এয়ারপোর্টের কেউ জড়িত আছে?
আচ্ছা, যারা আমাদের এখানে গ্রেফতারকৃত তাদের ভাষ্যমতে এই এম্বাসি, ইমিগ্রেশন, ভিসা এই পুরাটাই একটা সিস্টেমের প্রসেস।
টিভি হুদাই আয়োজন ঢুকছে না, চারজন ঢুকছে না, আমরা যাইছে না, সিল সামনে।
মানে ভিসা পাইতো টাইম বেশি দিন লাগে না, দুই চার দিনের মধ্যে ভিসা পেয়ে যায়। ইমিগ্রেশনও ওদের ক্লিয়ার করা, ইমিগ্রেশন দিয়ে তারা বের হয়ে যেতে পারে যেহেতু স্পাউস ভিসা। সো ডকুমেন্টেশনগুলো ওরা এখানে একদম পুরো একটা চ্যানেলাইজ সিস্টেমের মাধ্যমে করে নিয়ে, মানে এই পুরো চ্যানেলটা এত স্মুথলি কাজ করে যে তিন দিনের বিরুদ্ধ মানে মধ্যে আপনার পাসপোর্ট, ভিসা, এনআইডি, সব কিছু হয়ে যাচ্ছে, ইভেন আপনি ইমিগ্রেশন ক্রস করতে ফেরত আসলে এই মেয়েটাই, মানে আমাদের কাছে অভিযোগ আসছে এই মেয়ের, হয়তো আরো অনেকে ফেরত আসছে, বাট অভিযোগ হয়তো আমরা পাইনি। আমরা ভাইয়া এটার ব্যাপারে যে পরবর্তী আইনানুগ ব্যবস্থার জন্য আমি যতদূর জানি পুলিশ অলরেডি মামলাটা সিআইডির কাছে হ্যান্ড ওভার করেছে, মানে এটা রাইট উইং যারা হচ্ছে গিয়ে এই ব্যাপারে পরবর্তী পদক্ষেপ এম্বাসি কিংবা স্বরাষ্ট্র অথবা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এই জিনিসটার ব্যাপারে যদি কোনো ভিকটিম সাপোর্ট চায়, আমি শিওর যে এটা একটা ব্যবস্থা নেওয়া হবে।